এখলাস থেকে তাকে ফিরিয়ে রাখে। নাউজুবিল্লাহ। এখলাস ছাড়া কোনো ইবাদত বন্দেগী কবুল হবে না। যত কিছু সে করুক, দুনিয়ার মসজিদ মাদ্রাসা যত কিছু দিনই প্রতিষ্ঠান করুক, অনেক খেদমত করে, ওয়াজ নসিহত করে, তালিম তালকিন অনেক কিছু করে, কিন্তু তার এখলাস পয়দা না হয় কোনো ইবাদত বন্দেগী কবুল হবে না, কোনোটাই কবুল হবে না। আমাদের কিতাবে ওয়াকিয়া গেছে, এটা আমি অনেক জায়গায় ওয়াজের সময় অনেক জায়গায় ওয়াজ করছি এটা। সেটা হলো একজন তাবি হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু, ফকিউল উম্মত, ওনার কাছে আসলো, এসে বলল যে হুজুর আপনি তো বিশিষ্ট সাহাবী, তা আমার একটা আরজু ছিল। যে কি আরজু ছিল? আরজুটা হলো আপনি তো নিশ্চয়ই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নুরুস সালাম অর্থাৎ জবান মোবারক থেকে আপনি হাদিস শরীফ শুনেছেন, তেমন একটা হাদিস শরীফ আমাকে বলেন যে হাদিস শরীফ আপনি সরাসরি শুনেছেন, এমন একটা হাদিস আমাকে বলেন তো। একজন তাবেঈ, খুব মনোযোগ দিয়ে শুনবা, একজন তাবেঈ হযরত ফকিউল উম্মত, উনি ওনাকে বলা হয় উম্মতের মধ্যে ফকি, হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে এসে আরজু করলো যে হুজুর আপনি তো একজন বিশিষ্ট সাহাবী, আপনি তো নিশ্চয়ই অনেক হাদিস শরীফ শুনেছেন, তাহলে আজকে আমার একটা আরজু হলো যে আপনি দয়া করে এমন একটা হাদিস শরীফ আমাকে বলুন যে হাদিস আপনি সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরুস সালাম অর্থাৎ জবান মোবারক আপনি শুনেছেন, আমার একটা হাদিস শরীফ বলেন তো। এটা বলার পরে হযরত ফকিউল উম্মত রাদিয়াল্লাহু তাআলা অনেক কানলেন। ওই তাবি যখন বলল যে আপনি বলুন একটা হাদিস, দয়া করে একটা হাদিস আমাকে বলুন, আপনি সরাসরি শুনেছেন, অনেক তো শুনেছেন। উনি কত কানলেন অনেকক্ষণ, অনেক কান্নাকাটি করে বললেন হ্যাঁ একটা বড় হাদিস আমি শুনেছি, আমি আজকে বলবো। সেটা হলো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, যিনি খালিক, যিনি মালিক, যিনি রব হন, তিনি সাত আসমান তৈরি করলেন। এখন সাত আসমান অতিক্রম করে মানুষের আমল নামাগুলি যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ ওনার কাছে পৌঁছতে হয়। সাত আসমানে সাতজন ফেরেশতা নিয়োগ করলেন, ওনাদেরকে হাফাজা ফেরেশতা বলা হয়। ওনারা আমল নামাগুলি যাচাই বাছাই করে পর্যায়ক্রমে উপরে পাঠাইতে থাকেন। যে প্রথম যে ফেরেশতা যিনি করেন, প্রথম আকাশে যখন আমলটা মানুষ করে, ওই ফেরেশতা যে ফেরেশতারা আমল নামাটা নিয়ে উপরে উঠতে থাকেন, ওনাদেরকে থামায়, আপনি অপেক্ষা করুন, থামুন, কি ব্যাপার? যে আপনি যে আমল এনেছেন আমলগুলি, এগুলো আমাদের পরীক্ষা করতে হবে। যে আপনি কি পরীক্ষা করবেন?
তো ওই হাফাজা ফেরেশতা বলে, আমি হচ্ছে প্রথম আকাশের দায়িত্বে, আমার দায়িত্ব হচ্ছে যারা গীবতকারী তাদের আমল কখনো এই প্রথম আকাশ দিয়ে অতিক্রম করতে পারবে না, এটা আমার প্রতি আদেশ করা হয়েছে। তাহলে আপনার যে আমল আপনি নিয়ে যাচ্ছেন এর মধ্যে গীবতকারীদের আমল আছে কিনা সেটা আমাকে দেখতে হবে। গীবতের অনেক লম্বা, আমাদের পত্রিকায় গেছে লম্বা, আমি সংক্ষেপে বলবো। আল গীবতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতটা হচ্ছে ব্যভিচার করার থেকে কঠিন গুনাহ, নাউজুবিল্লাহ। এখন এই গীবতটা করা কঠিন গুনাহ। গীবত করলে, গীবত কাকে বলে? এক সাহাবায়ে কিরাম প্রয়োজন জিজ্ঞাসা করতে বললেন, কারো সম্পর্কে কোনো দোষারোপ করলে বা মানুষের কাছে সেটা গীবত হয়। যদি সেটা সত্যটা হলে গীবত, আর মিথ্যা হলে অপবাদ হয়। কেমন এটা বলা হচ্ছে, এখন কয়েক শ্রেণী লোক আছে যাদের দোষ ত্রুটি বর্ণনা করলে গীবত হয় না, এছাড়া সবাইটা গীবত হয়। প্রথম বলা হচ্ছে, কোন রাজা বা স্বামীর উমরারা যখন অনেক অপরাধ করে, বেআইনি কাজ করে, রাজা বা স্বামীর উমরা, এদের দোষ ত্রুটি ধরলে সেটা গীবত হয় না। রাজা বাদশাহ আমির উমরা, এদের দোষ ত্রুটি। এরপর যারা ফাসিক, ফাসিক কারা? যারা কবিরা গুনাহ করে, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা যারা তরক করে, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা যারা তরক করে এরা ফাসিক, এদের দোষ ত্রুটি বললে গীবত হয় না। এরপরে কেউ যদি কোনো কাজী সাহেবের কাছে, বিচারকের কাছে যায় বিচারের জন্য, তখন যে বিপরীত পক্ষের দোষগুলি বর্ণনা করে ওটা গীবত হবে না, কারণ দোষটি বর্ণনা করলে তো বিচার শুদ্ধ হবে না। আবার যদি কোনো ব্যক্তি কোনো মুফতি সাহেবের কাছে, ফতোয়াদাতার কাছে যায়, তখনও বিপরীত পক্ষের দোষ ত্রুটি বললে সেটাও কিন্তু গীবত হবে, কারণ পুরোটা না বললে ফতোয়া তো শুদ্ধ হবে না, এদের ইয়া হবে না। এরপরে বলা হচ্ছে কোন লোক মশুর আছে, অনেকে মশুর হিসেবে লুলা ল্যাংরা, যেমন তৈমুর লং ল্যাংরা লুলা বা তোতলা বোমা মশুর এলাকায়, এই মশুর নাম দিয়ে ডাকলে সেটা গীবত হবে না। এরপর বলা হচ্ছে কখনো যদি কোনো ব্যক্তি বিবাহ শাদীর কোথাও প্রস্তাব দেয় বা কোনো মেয়ের বিবাহের জন্য কাউকে বলে, তাহলে বিবাহ শাদীর তাদের প্রস্তাব দেওয়া হলো, তাহলে ছেলের পক্ষ যদি মেয়ের পক্ষের কাছে যায় বাড়িতে দোষ তার বিষয় জানার জন্য, তখন এলাকার লোকজন, মহল্লার লোকজন, প্রতিবেশীরা যদি তার দোষ ত্রুটি জানে, সেটা যদি বর্ণনা করে দেয়, এটা গীবত হবে না। আবার ঠিক ছেলের পক্ষের কাছে যদি আসে মেয়ের পক্ষের লোকেরা ছেলে সম্বন্ধে জানতে, তো ছেলে যদি দোষ ত্রুটি থাকে তার প্রতিবেশীরা যদি বলে দেয়, এটা গীবত হবে না, কারণ এখানে তো একটা মানুষের ঘর সংসার ব্যাপার হয়ে গেছে, ওটা তো গীবত হয় না। আর সপ্তম হচ্ছে ওলামায়ে সু, ওলামায়ে সু যারা, এদের দোষ ত্রুটি বললে গীবত হয় না, বরং হযরত ইমাম গাজ্জালি যিনি হুজ্জাতুল ইসলাম বলছেন, এক জামানা বদনামে ওলামায়ে সু বেহতের আজ সসালে তোয়াতে বেরিয়া। কিছুক্ষণ সময় ওলামায়ে সুদের দোষ ত্রুটি বর্ণনা করা 60 বছর নফল ইবাদত থেকে উত্তম। সুবহানাল্লাহ। কাজে ওলামায়ে সুদের দোষ ত্রুটি বর্ণনা, এই যে ওলামা সাহেব দেখানো, ওই যে ভিডিও করে ওয়াজ করে অনলাইনে দেয় ছবি সহ, বেপর্দা হয়, এই দলবদ করে, তন্ত্র মন্ত্র করে অনেক হারাম কাজ করে সারাদিন, এরা ওলামায়ে সু, এদের দোষ ত্রুটি বর্ণনা করলে গীবত হয় না। এই সাত শ্রেণীর লোকের দোষ ত্রুটি বললে গীবত হয়, এছাড়া অন্য কারোর কথা দোষ ত্রুটি বললে সেটা গীবত হবে। এটা মনে রাখতে হবে। এই প্রথম আকাশে যে ফেরেশতা, হাফাজা ফেরেশতা, উনি বলেন যে তোমার আমল নামাগুলি আমাকে দেখাও, এখানে গীবতকারীদের কোনো আমল আছে কিনা, আমি সেটা যেতে দিব না। যারা গীবত করে তাদের আমল কিন্তু প্রথম আকাশ অতিক্রম করে যেতে পারে না। এরপর দ্বিতীয় আকাশে যখন যা পৌঁছে কিছু আমল রেখে দেন গীবতকারী, দ্বিতীয় আকাশে পড়েন। যখন দ্বিতীয় আকাশে যা পৌঁছে তখন ওই ফেরেশতা বলেন, এটা আপনি এখানে থামুন, আপনার আমল নামা পরীক্ষা করতে হবে যে আমি এখানকার দ্বিতীয় আকাশের দায়িত্বপ্রাপ্ত হাফাজা ফেরেশতা, যে আপনি কি পরীক্ষা করবেন? হুব্বুজ্জা, অর্থাৎ যারা মান সম্মান হাসিলের উদ্দেশ্যে, মান সম্মান হাসিলের উদ্দেশ্যে যারা ইবাদত বন্দেগী করে, মান সম্মান ধন দৌলত ইত্যাদি হাসিলের উদ্দেশ্যে যারা করে, তাদের আমল নামা এখান থেকে যাবে না, এখান দিয়ে অতিক্রম করতে পারবে না। যারা দুনিয়াবি সম্পদ, মান সম্মান, ইজ্জত লাভের উদ্দেশ্যে যারা ইবাদতবন্দি করে, এসে তাদের ইবাদতবন্দিগুলি, আমলগুলি দ্বিতীয় আকাশ অতিক্রম করবেন, হব্বে যা বলা হচ্ছে। একটা হাদিস শরীফ তো অনেক আছে, একটা হলো মা জীবানে জায়া নূর সালাফি কতাতি গানামিন আফসালা মিন হুব্বুল মাল ওয়া শারফিল দ্বীন। মা জীবানে জায়া নূর সালাফি কতাতি গানামিন, দুইটা নেকড়ে বাক্যে যদি ক্ষুধার্ত নেকড়ে বাক্যে একটা বকরির পালের মধ্যে ছেড়ে দেওয়া হয়, তাহলে যেভাবে তাদের ক্ষতি করবে, খেয়ে ফেলবে, মারবে। যারা এই মান সম্মান দুনিয়া হাসিলের উদ্দেশ্যে ইবাদতবন্দি করে তাদের আমলগুলির চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, নাউজুবিল্লাহ। হুব্বুল মাল শারফুল দ্বীন, মাল সম্পদের জন্য মোহ করে এবং সম্মান হাসিলের উদ্দেশ্যে ইবাদতবন্দি করে, এদের আমলগুলি দ্বিতীয় আকাশ অতিক্রম করবে না। ওই ফেরেশতা আবার কিছু আমল রেখে দেন, আবার তার বাকি আমলগুলি নিয়ে ওই ফেরেশতারা আবার তৃতীয় আকাশে যান। যখন তৃতীয় আকাশে যান তখন ওই ফেরেশতা বলেন, আপনি থামুন, আপনার আমলগুলি পরীক্ষা করতে হবে। যে কি পরীক্ষা করতে হবে? আমি হচ্ছে অহংকারের ফেরেশতা। অহংকার যারা করে, অহংকারী যারা, অর্থাৎ দাইমিভাবে যারা অহংকারী, যারা দাইমিভাবে অহংকারী তাদের আমল নামা এখান থেকে অতিক্রম করবে না। যে দাইমি অহংকার করে। হাদিসে কুদসি শরীফ আছে, আল কিবরা ও রিদাই ওয়াল আজমু ইজারি ফামান নাজা ফি শাইমিন হুয়া ফাকাদ আদখালতু ফিন্নার ওয়ালা উবালি। হাদিস শরীফ হাদিস কুদসি শরীফে যারা অহংকারী তাদের অবস্থা বলা হচ্ছে আল কিবরিয়া ও রিদাই ওয়াল আজমতু ইজারি। কিবর অর্থাৎ বড়ত্ব, অহংকার যে বিষয়টা, এটা আমার চাদর, মহত্ব হচ্ছে আমার ইজার লুঙ্গি। যিনি খলিক, যিনি মালিক, রব মহান, তিনি বলেন এই দুইটা নিয়ে যে টানাটানি করে আমি অবশ্যই তাকে জাহান্নামে প্রবেশ করাবো, আমি কাউকে পরোয়া করি না। নাউজুবিল্লাহ। যারা দাইমি অহংকারী, সবসময় অহংকারের মধ্যে মশগুল থাকে, এদের আমল নামা তৃতীয় আকাশ অতিক্রম করবে না। তখন সেখানে কিছু আমল রেখে দেন উনি, এরপর বাকি আমল নিয়ে ওই ফেরেশতারা উনি আবার উঠতে থাকেন। যখন চতুর্থ আকাশে যান, ওই ফেরেশতারা বলেন আপনি থামেন এখানে, আমরা এখানকার হাফাজা ফেরেশতা, আমি পরীক্ষা করব। কি পরীক্ষা করবেন? উনি বলেন যে আসলে যারা অহংকারী তাদের আমল তো চতুর্থ তৃতীয় আকাশ অতিক্রম করতে পারেননি। তারপরে যখন চতুর্থ আকাশ আসলো, তাহলে যে আমলগুলি করে আলাদাভাবে কোনো ফকর করে, ইন্নাল্লাহ লাইবু মান কানা মুখতালান ফাকুরা, ইন্নাল্লাহ লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুরা, নিশ্চয় যারা দাম্ভিক ফকরকারী এদেরকে আল্লাহ কখনো পছন্দ করেন না। যারা আমল করে ফকরে, যে আমি অনেক আমল করছি, এটা যারা ফকর করে এদের আমলটা কিন্তু চতুর্থ আকাশ অতিক্রম করবে না। ওই ফেরেশতা হাফাজ মধ্যে সবগুলি উনি রেখে দিবেন, বাকিগুলি নিয়ে ওনারা যেতে থাকবে। বল তখন আমল নামাগুলি জল জল করতে থাকবে, উপরে উঠতে থাকবে আস্তে আস্তে, পঞ্চম আকাশে গিয়ে পৌঁছবে। ওই পঞ্চম আকাশে ফেরেশতা বললেন থামুন আপনি, আমি এখানকার হাফাজা ফেরেশতা, আমি দায়িত্বে আছি, আমি এখানে, আপনার আমল নামা পরীক্ষা করতে হবে। আপনি কি পরীক্ষা করবেন? তো ফেরেশতা বলেন আমি হচ্ছি হিংসার ফেরেশতা, হাসাদকারী, যারা হাসাদকারী, ইন্নাল হাসাদা লাইকুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, নিশ্চয় হিংসা মানুষের নেকিগুলো জ্বালিয়ে দেয়। কিভাবে? আগুন যেমন লাকড়িকে নিশ্চিহ্ন করে দেয়, হিংসা মানুষের আমলগুলি ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ। যারা হিংসুক, যারা, এদের আমল নামা পঞ্চম আকাশ অতিক্রম করতে পারবে না, ওগুলো আবার রেখে দেন। ঠিক আছে, এখন আমল নামাগুলি ষষ্ঠ আকাশে নিয়ে যান, আমলগুলি বলে চকচক করতে থাকে, জল জল করতে থাকে। ষষ্ঠ আকাশে যান, যখন ষষ্ঠ আকাশে যান, ষষ্ঠ আকাশে ফেরেশতা বলেন, হে আপনার থামুন এখানে, আপনি যেতে পারবেন না, আমাকে আমলনামা দেখাইতে, আমি এখানকার হাফাজা ফেরেশতা। যে আপনি কিসের দায়িত্বে আছেন? যে আমি দায়িত্ব হচ্ছি যারা নির্দয়া বেরহম যারা, এদের আমল নামা ষষ্ঠ আকাশে অতিক্রম করতে পারবেন না। হাদিস হচ্ছে এর হামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, এর হামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। জমিনবাসীদের প্রতি তুমি দয়া করো, তোমাকে যিনি আসমানবাসী, যিনি খালিক, যিনি মালিক, রহমান, তিনি তোমার প্রতি দয়া করবেন। সুবহানাল্লাহ। যা নির্দয়া যারা, নির্মম যারা, এদের আমল নামা ষষ্ঠ আকাশ অতিক্রম করতে পারবে না। ওটা আবার উনি সব রেখে দিবেন। এইবার আমলটাকে বলে উঠতে থাকবে, আমলটা তখন আরো জল জল করতে থাকবে, আর গুনগুন করতে থাকবে আমল নামাগুলি। সপ্তম আকাশে যখন পৌঁছবেন তখন আরেক ফেরেশতা বলবেন, থামুন আপনি, এটা আমাকে পরীক্ষা করতে হবে। যে আপনি কি পরীক্ষা করবেন? ওই ফেরেশতা আমি লিখে রিয়ার ফেরেশতা, আর রিয়াও শেরকুন খফি, আর রিয়াও শেরকুন খফি, আমি রিয়ার ফেরেশতা, যারা রিয়াকারী এদের আমল সপ্তাহ আকাশ দিয়ে অতিক্রম করতে পারবে না। রিয়াটা কিন্তু অনেক কঠিন বিষয়, এটা রিয়াটা অনেক কঠিন বিষয়। এটা ইমাম গাজ্জালি বলছেন, রিয়াটা কত সূক্ষ্ম। একটা অন্ধকার রাত্রিতে একটা কালো পাহাড়, তার মধ্যে গুহা, কালো পাথর, তার মধ্যে একটা কালো পিপিলিকা যদি চলে, সেটাও যদি অনুভব করা যায়, কিন্তু রিয়াটা কিন্তু, আর রিয়াও সেরকম খুবই গুপ্ত সেরেক, এটা কিন্তু উপলব্ধি করা যায় না। একটা অন্ধকার রাত্রিতে একটা কালো পাহাড়ের মধ্যে, কালো গুহার মধ্যে, একটা কালো পাথরের মধ্যে একটা কালো পিপিলিকা যদি চলে, সেটা যদিও অনুভব করা কঠিন, তারপরে যদি অনুভব করা যায়, কিন্তু রিয়া হচ্ছে গুপ্ত সেরেক, সেটা তার চেয়ে সূক্ষ্ম, অনুভব করা যায় না। নাউজুবিল্লাহ। ওই সপ্তম আকাশে ফেরেশতা বলবেন, কাজী রিয়া তো শিরকে খফি, আমার এই আকাশ দিয়ে সে যেতে পারবে না। ঠিক আছে, উনি সব রেখে দিবেন। অল্প কিছু আমল নিয়ে ফেরেশতা উঠতে থাকেন, যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, ওনার কাছে গিয়ে পৌঁছে। আমলগুলি তখন জল জল করতে থাকে আর গুনগুন করতে থাকে আমলগুলি। তো যিনি খালিক, যিনি মালিক, যিনি রব বলেন, হে ফেরেশতা আপনার কি আনিয়েছেন, রাখেন এগুলো, এটা আমাকে আবার দেখতে হবে, আমাকে যাচাই বাছাই করতে হবে। স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান, তিনি পরীক্ষা করবেন। কঠিন বিষয়। কি পরীক্ষা করবেন? এখলাসবিহীন যে আমল করা হয়েছে সেটা কোনোটাই আমি কবুল করব না। নাউজুবিল্লাহ। হযরত আবু মুসা বাহিলী বর্ণিত আছে, ইন্নাল্লাহা লা ইয়াকবালু ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমল ইল্লা মা কানা লাহু খালিসান আবতাগা বিওয়াজহুহু। ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমল ইল্লা মা কানা লাহু খালিসান আবতাগা বিহি ওয়াজহুহু, নিশ্চয়ই যে আমলগুলি খালিসভাবে ইখলাসের সাথে যিনি খলিক, যিনি মালিক, রব আল্লাহ ওনার রেজামন্দি সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে করা না হয়, সেটা যিনি খলিক, যিনি মালিক রব, তিনি কখনো সেটা কবুল করেন না। নাউজুবিল্লাহ। আল্লাহ বলবেন আমি পরীক্ষা করবো, দেখো আনো দিকে ইখলাসের সাথে করেছে কিনা, যদি ইখলাসের সাথে করে থাকে আমি কবুল করব, আর ইখলাসের না করলে আমি কবুল করব না, নাউজুবিল্লাহ। তাহলে এখন কেমন হবে এবার বলো দেখি। এই জন্য আমরা যে বলি ইখলাসবিহীন কোনো আমল কখনো কবুলযোগ্য হয় না। একটা ঘটনা আমরা বলি যে মনে রাখবে, বোঝার চেষ্টা করবে, তোমরা তার সোবত ইখতিয়ার করো না, শোনো না, শিখবে কোত্থেকে, পড়ো না। এটা হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, হযরত মুজাদ্দিদ আলফে সানি উনি অনেক বড় আলেম, মুস্তাহিদ, ফকি। বলা হয় হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনাদের পরে উনি বড় ওলি আল্লাহ, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উনি অনেক 17টা সিলসিলা খেলাফত প্রাপ্ত হয়েছেন, কিন্তু নকশবন্দি তরিকার কোন বুজুর্গ পাননি, ওনার কাছে বায়াত হননি। তো উনি ওনার এক পীর ভাই ছিলেন, উনি হলেন হযরত হাসান কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে বলেছিলেন আপনি যদি কখনো নকশবন্দির কোনো বুজুর্গ পান আমাকে সংবাদ দিবেন, আমি বায়াত হব, এই সিলসিলার নিসবত হাসিল করব। ঠিক আছে। তো উনি তো ওনার বাড়িতে সেরেন শরীফে থাকতেন। তো ওনার বাবা বড় বুজুর্গ লীলা চিশতিয়া খানদানের, অনেক ওনার হাজার হাজার মুরিদ হয়ে গেছে। তো ওনার বাবা ইন্তেকালের পরে সব মুরিদ ওনার মুরিদ, এবং বড় ইমাম, মুস্তাহিদ, বড় আলেম, ফকি, অনেক কিছু। যাই হোক, তো উনি ওনার আব্বা জীবিত থাকা অবস্থায় হজ করতে পারেন নাই। যখন বাবা ওনার ইন্তেকাল করলেন তখন উনি হজের জন্য রওনা হলেন। রওনা হলে দিল্লিতে আসলেন। তখন দিল্লি হয়ে যেতে হয়, এখনকার মতো তখন তো প্লেন ছিল না, এত জাহাজেরও সুবিধা ছিল না, অনেক সময় স্থলপথে যেতে হতো বাহনে করে, কিছু হেঁটে কিছু বাহনে করে যেতে হতো। যেতে প্রায় 6 মাস লাগে, 1 বছর লাগে। তিনি রওনা হয়ে দিল্লিতে আসলেন, তখন ওই যে ওনার পীর ভাই হাসান কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে সাক্ষাৎ হয়ে গেল হঠাৎ করে। তো হযরত হাসান কাশ্মীরি বললেন যে আপনি কোথায় যাচ্ছেন? আমি তো আপনাকে খুঁজতেছি। হযরত মুজাদ্দিদ আলফে সানি ওনাকে, উনি হাজার বছর মুজাদ্দিদ, তা আপনাকে তো আমি খুঁজতেছি। তো কি ব্যাপার, কেন খুঁজতেছেন? যে আপনি না আমাকে বলেছিলেন নকশবন্দের কোনো বুজুর্গ পেলে আপনাকে সংবাদ দেওয়ার জন্য? যে হ্যাঁ, আমি তো বলেছিলাম। পাওয়া গেছে কি? হ্যাঁ পাওয়া গেছে, এই দিল্লি শহরে। এই দিল্লি শহরে একজন বুজুর্গ আসছেন কাবুল থেকে, হযরত খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় বুজুর্গ নকশবন্দি তরিকার, তিনি বর্তমান পৃথিবীতে উনি হলেন মূল দায়িত্বপ্রাপ্ত। ওনার খানকা শরীফ আছে, আপনি এখানে দয়া করে একটু আসুন। তিনি বললেন আমি যদি খানকা শরীফে যাই সৌদি থেকে, তাহলে তো আমার হজ করা হবে না।
কি করে তাহলে তো হজে যেতে পারবো না, কারণ হজে তো অনেক সময় লাগবে যেতে, তখন তো আর প্লেনে যাওয়া যেত না। তো উনি বললেন তাহলে আমি একটু দেখা করে আসেন, কমপক্ষে 7 দিন থাকেন। উনি রাজি হচ্ছিলেন না যে আমি কি করে এখন যাবো, আমি তো ওখানে গেলে হজ হবে না। তো অনেক ওনাকে অনুরোধ করা হলো, উনি বলেছে ঠিক আছে তাহলে আমি একটু যাই। তো উনি গেলেন, উনি যে হযরত খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ বায়াত গ্রহণ করলেন। তো উনি বলেন তাহলে আমি 7 দিন থাকবো, 7 দিন সোবত ইখতিয়ার করে আমি চলে যাবো। যে ঠিক আছে। তো উনি সোবত ইখতিয়ার করলেন, বায়াত গ্রহণ করলেন, 7 দিন হয়ে গেল। খুব মনোযোগ দিয়ে শুনবা। যখন 7 দিন হয়ে গেল তখন হযরত হাসান কাশমি রহমতুল্লাহ বললেন হযরত মুজাদ্দিদ আলফ সানি ওনাকে, আপনি কি তাহলে হজে যাচ্ছেন? 7 দিন তো হয়ে গেল, এখন আপনাকে আমি বলেছিলাম আসার জন্য, বায়াত গ্রহণ করার জন্য, আপনি বায়াত গ্রহণ করছেন, তা 7 দিন তো হয়ে গেছে, আপনি 7 দিনের জন্য এসেছিলেন, তাহলে আপনি কি এখন হজে যাচ্ছেন? তখন হযরত মুজাদ্দিদ আলফ সানি চুপ থাকলেন। চুপ থেকে কিছুক্ষণ পরে বললেন, কি বললেন? উনি বললেন হজে তো যাওয়ার দরকার ছিল ঠিকই, কিন্তু এখলাসবিহীন হজ করলে কি ফায়দা হবে? এখলাসবিহীন হজ করলে কি ফায়দা? বুঝতে পারছো কি আমার কথাটা? এখলাসবিহীন হজ করলে কি ফায়দা হবে, তাহলে অর্থটা কি? উনি এত বড় বুজুর্গ হলেন, এত ইমাম মুস্তাহিদ হয়ে গেলেন, 17 সিলতে খেলাফত পড়া তোমার হাজার হাজার মুরিদ হয়ে গেছে ওনার। এরপর উনি বলেন এখলাসবিহীন হজ করলে কি ফায়দা হবে? যে আমি এত বছর যা হাসিল করেছি হযরত খাজা বাকি বিল্লাহ বায়াত গ্রহণ করে 7 দিনে তার চেয়ে বেশি নিয়ামত হাসিল করেছি। সুবহানাল্লাহ। এখন তো আমাকে তাহলে এখলাসটা পুরো অর্জন করতে হবে, আমার তো এখলাস পুরো অর্জিত হয়নি। কি ওনার কিন্তু আর হজে উনি যেতে পারেন নাই, ওনার হজ করার হয়নি জীবনে কোনোদিন। উনি সোবত ইখতিয়ার করে একাধারে 2.5 মাস এখতিয়ার করে মোটামুটি একটা অবস্থায় পৌঁছলেন, তিনবার ওনার সোবত মোহর এখতিয়ার করে উনি তাকমিলে পৌঁছেছেন। সুবহানাল্লাহ। তো এখানে আমার বলার বিষয় হচ্ছে যে এখলাসবিহীন হজ করলে কি ফায়দা হবে, সেটাই সমস্ত আমল নামায় এক আকাশ, দুই আকাশ, তিন আকাশ করে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ অতিক্রম করবে। যখন যিনি খালিক, যিনি মালিক, যিনি রব আলমের কাছে পেশ করা হবে, তখন আল্লাহ পাক বলবেন হ্যাঁ এবার আমি পরীক্ষা করবো, আমার 7 জন ফেরেশতা পরীক্ষা তো করেছেনি, এখন আমি কি করবেন আপনি পরীক্ষা? আল্লাহ পাক যে এখলাস এর সাথে আমল করেছে কিনা, যদি এখলাস বিহীন হয় তাহলে তো আমি কবুল করব না। ইন্নাল্লাহ লা ইয়াকবালু মিনাল আমল ইল্লা মা কানা লাহু খালিসান অবতিগা বিওয়াজহুহু। নিশ্চয় যিনি খালিক, যিনি মালিক, যিনি রব আল্লাহ, তিনি ওই আমলটা কবুল করেন না যেটা ইখলাসের সাথে ওনার সন্তোষ হাসিলের উদ্দেশ্যে করা হয়নি, সেটা উনি কবুল করেন না। নাউজুবিল্লাহ। তো এখন এত তোমরা যে ইবাদত বন্দি করো, নামাজ কালাম পড়তে কবুল হচ্ছে কি? এখন তো ফিকির করতে হবে। এখন কি জবাবদিহি করবে যদি কবুল না হয় তাহলে পরকালে নাজাত হবে কি করে?
যদি ইবাদতবন্দি কবুলই না হইলো তাহলে নাজাত হবে কি করে? কি করে সম্ভব? তোমরা জিকির ফিকির করো না, সোবত ইখতিয়ার করো না, তাহলে কি করে হাসিল করবে? হাসিল তো করতে পারবে না। আমরা যে তাকিদ বলি, প্রতিদিন আমরা বলি জিকির কথা, আমি প্রতিদিন বলি কম বেশি, কোনোদিন আমি বাদ দিই না। এটা মনোযোগ দিয়ে শুনবে, প্রতিদিন আমি বলি। কারণ জিকির ছাড়া অন্তর কখনো ইসলাহ হবে না, আর অন্তর ইসলাম হলে এখলাস পয়দা হবে না, এখলাস পয়দা না হলে কখনো ইবাদতবন্দি কবুল হবে না। এখন তাহলে তোমরা কি করবে ওকে বলো, এটা ফিকিরের বিষয়। আর গুনাহখাতা করার কারণে তো কলবে তো দাগ পড়তেছে একটা পর একটা, একটা পর একটা। এই দাগগুলি তোলা যদি না হয়, যে জমকারি পড়ে যায়, তাহলে তার জীবনে হেদায়েত পড়বে। ওই।